আমার পরিচিত একজন ট্রান্সজেন্ডার হওয়ার পথে সে হরমোনাল ইনজেকশন গ্রহণ করেছে, আমার করণীয় কি? আমি একটি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি, এখানকার ছাত্ররা ট্রান্সজেন্ডারের প্রতি সুধারণা রাখে, এছাড়াও ওয়েস্টার্ন সোসাইটির প্রতি তাদের টান বেশ। এই পরিবেশে নিজেকে কিভাবে রক্ষা করব, আমার ফ্রেন্ডসদেরকে কিভাবে বোঝাবো? সমকামিতার সমর্থক সমর্থকদের কেন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে দিতে চান না আপনারা? তারা যদি যোগ্য হয় তারা কেন পাঠ্যপুস্তক প্রণয়নের ভূমিকা রাখতে পারবেন না? সমকামিতার গুনাহ কি তওবা করলে মাফ হবে? হ্যাঁ, এমন কোনো অপরাধ নেই যেটি আল্লাহ তাআলা তওবা করলে মাফ করবেন না। কেউ এই অপরাধে লিপ্ত হয়েছেন, আল্লাহর কাছে যদি কায়মনোবাক্যে মাফ চান, আল্লাহ তাআলা আশা করা যায় মাফ করবেন। কারণ হক নষ্ট করে থাকলে তার ক্ষমাটাও গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। আর যে কোনো অপরাধের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাইলে মাফ করবেন। এমন কোনো অপরাধ পৃথিবীতে নেই যেটি আল্লাহর কাছে মাফ চাইলে তওবা করে ফিরে আসলে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন না। আমার পরিচিত একজন ট্রান্সজেন্ডার হওয়ার পথে সে হরমোনাল ইনজেকশন গ্রহণ করেছে, আমার করণীয় কি? দুর্ভাগ্যজনক, কিছু মানুষ আছে যাদের সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করা দরকার, তাদের সার্ভিস নেওয়া দরকার, কাউন্সেলিং করানো দরকার এবং নিয়মতান্ত্রিক কাউন্সেলিংয়ের মাধ্যমে যে মানুষগুলো সুস্থ হওয়ার কথা তারা অনেকেই ভুল পথে চলে যাচ্ছেন। ইতিমধ্যে পৃথিবীতে অনেকেই আছেন যারা ইতিমধ্যে এরকম নিজের রূপান্তর করে জেন্ডারকে পরিবর্তন করে নিয়মিত যেহেতু হরমোনাল ইনজেকশন নিতে হয় এবং এটা যেমন ব্যয়বহুল তেমনি এর বহু সাইড এফেক্টও আছে, আত্মহত্যার পথে পা বাড়িয়েছে এরকম বহু মানসিক কথা আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন যে স্বাভাবিক প্রকৃতি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই প্রকৃতির বাইরে কোথাও গিয়ে মানুষ আসলে সুখ প্রশান্তি যেটাকে আমরা বলি সেটা আসলে কখনো অনুভব করতে পারে না। সাময়িক মানুষ নিজে অনেক কিছু করতে পারে, মানুষের কাছে আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধি টেকনোলজি দিয়েছে, সেটার কারণে হেয়ালিপনা করে মানুষ অনেক কিছুই করতে চায়, দিন শেষে আসলে তাকে হার মানতে হয়। অতএব আপনার বন্ধুকে যদি ভালো কোনো কাউন্সিলর দিয়ে কাউন্সিলর কাউন্সিলিং করতে পারেন সেটা খুব বেশি ভালো হয়। আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথে আনুন এবং তার আল্লাহ তাআলা সুচিকিৎসার বন্দোবস্ত করুন। এ জাতীয় পরিস্থিতিতে সাধারণত একবার যদি এ ট্র্যাকে ঢোকা হয় তাহলে সেক্ষেত্রে আজীবন এই হরমোনাল ইনজেকশনগুলো নিয়ে যেতে হয় এবং যেমন একদিকে ব্যয়বহুল তেমনি সাইড এফেক্ট আছে নানামুখী। এটার জন্য সংশ্লিষ্ট বিষয়ে অনেক ডক্টর এদেশে আছেন যারা কাজ করছেন, এর মধ্যে অনেকে আছেন খুবই ধার্মিক রিলিজিয়াস, তাদের শরণাপন্ন তিনি হতে পারেন, আপনি তাদেরকে সাহায্য করতে পারেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার এই সমস্যা থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন তাকে। সমকামীদের সমর্থক সমর্থকদের কেন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে দিতে চান না আপনারা? তারা যদি যোগ্য হয় তারা কেন পাঠ্যপুস্তক প্রণয়নের ভূমিকা রাখতে পারবেন না? প্রথম কথা হলো যে ভাই, যোগ্য মানুষের তো অভাব নেই দেশে, আলহামদুলিল্লাহ অনেক রকমের যোগ্য মানুষই আছে। আমরা দেখেছি বহু যোগ্য মানুষ আছেন যারা বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়ন করেন না, বিশেষ কোনো এজেন্ডার জন্য প্রকল্পের জন্য টাকা পয়সা নেন না, বিক্রি হয়ে যান না। এই মানুষগুলো তারা তাদেরকে অমূল্যায়ন করা হয়, তাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। আর দ্বিতীয়ত হলো যে লেখকের আদর্শ এবং চিন্তাধারা এটা তার লেখনীতে ফুটে ওঠে এবং পাঠকের মধ্যে সেটি কিন্তু সংক্রমিত হয়। এবং সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের সন্তানদের ভবিষ্যৎকে আমরা আসলে বিকৃত চিন্তার মানুষদের হাতে ছেড়ে দিতে পারি না। পশ্চিমা পৃথিবীতে অনেক অভিভাবকরা রাস্তাঘাটে কিন্তু বেরিয়ে এসেছেন, তারা রীতিমতো এ ধরনের বিকৃত চিন্তা চেতনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন। কারণ এর কুফলগুলো তারা দেখতে পাচ্ছেন নিজের সামনে নিজের সন্তান কিভাবে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। রূপান্তরিত হয়ে যাওয়া সন্তানের পরিস্থিতি দেখে অভিভাবকের একটা টিভি অনুষ্ঠানে কান্নাকাটি করা সম্ভবত আমেরিকাতে, এর ভিডিও বেশ ভাইরাল হয়েছে বেশ কিছুদিন আগে। তো যে জিনিসটি তারা ধ্বংসের পরে বুঝতে পেরেছে সেটি আমাদের আগে থেকেই বোঝার সুযোগ তৈরি হয়েছে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। শয়তানের চক্রান্তগুলোর মধ্যে থেকে একটা হলো যে ফালে ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, সে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায়। আল্লাহর সৃষ্টিতে যে পরিবর্তন করা, বিকৃতি সাধন করার তার যে প্রচেষ্টা, এটিকে রুখে দেওয়ার চেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আমি একটি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি, এখানকার ছাত্ররা ট্রান্সজেন্ডারের প্রতি সুধারণা রাখে, এছাড়াও ওয়েস্টার্ন সোসাইটির প্রতি তাদের টান বেশ। এই পরিবেশে নিজেকে কিভাবে রক্ষা করব, আমার ফ্রেন্ডসদেরকে কিভাবে বোঝাবো? দেখুন, প্রত্যেকটা জাতির নিজস্ব সংস্কৃতি আছে। আমাদের যে সংস্কৃতি আছে, আমাদের যে কৃষ্টি আছে, এই বাঙালির বাঙালি জাতির যে সংস্কৃতি আছে, সেই সংস্কৃতি জলাঞ্জলি দিয়ে সেখানে ভিনদেশি সংস্কৃতি আমদানি করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। অনেকে এখানে বলবেন আমরা তো আরব অনেক কালচারকে আমদানি করেছি। আমরা আরবের কোনো কালচারকে আমদানি করিনি। আমরা যে কালচার অনুসরণ করি দেশে, সেটা দুঃখিত, এদেশীয় কালচার হিসাবে যেটা এস্টাবলিশড হয়েছে সেটি হয় ধর্মের ভিত্তিতে, আর না হলে আমাদের এই অঞ্চলের মানুষের ধর্ম বর্ণ নির্বিশেষে কিছু কালচার রয়েছে সেগুলো। তো ধর্মের ভিত্তিতে কালচার গড়ে ওঠা এটা গোটা পৃথিবীতে স্বীকৃত একটি বিষয়। গোটা পৃথিবীতে কালচারের অন্যতম উৎস হলো ধর্ম। ধর্ম থেকে গোটা পৃথিবীতে অনেক কালচার ডেভেলপ হয়েছে। পশ্চিমা পৃথিবীর অনেক কালচার এখনও তাদের ধর্ম থেকেই উৎসারিত হয়েছে বিধায় সেটির একটা যৌক্তিক দিক আছে। একটা হলো ধর্মীয় কালচার, একটা হলো অঞ্চলের কালচার। কালচার আরব অঞ্চলের কোনো কালচারের দেশে আমদানি করার বিশেষ কোনো যৌক্তিকতা বা প্রয়োজন নেই। এর কথা কোনো আলেম কিন্তু বলেন না। ধর্মীয় যে বিদেশ বিধিনিষেধগুলো আছে এগুলো তো তার বিশ্বাসের জায়গা, এগুলো তার তার আদর্শের জায়গা। অতএব সেটাকে যদি আপনি উড়িয়ে দিতে চান তাহলে তো মানুষের ধর্মীয় স্বাধীনতাতে আপনি আঘাত করছেন, সেটা তো ভিন্ন বিষয়। আর এর বাইরে ধর্মীয় কোনো দৃষ্টিকোণ ছাড়া পশ্চিমা পৃথিবীর সমস্ত কালচারকে গণহারে আমাদের আমদানি করতে হবে, এটা অজ্ঞানতা ছাড়া কিছুই নয়। তাদের অনেক ভালো জিনিস আছে, জ্ঞান আছে, বিজ্ঞান আছে, তাদের কাছে অনেক কিছু আছে যেগুলো আমরা আমদানি করতে পারি, যেগুলো আমরা অনুসরণ করতে পারি। কিন্তু যে জিনিসগুলো তাদের কালচারাল, নিতান্তই কালচারাল, এবং সেই কালচারাল বিষয়গুলোর কুফল তারা নিজেরা ইতোমধ্যে ভোগ করছে, সেটি আমাদের এখানে আমদানি করার কোনো কারণ নেই। আমাদের এখানকার পরিবার ব্যবস্থাপনা, আমাদের এখানকার সামাজিক অনেক সৌন্দর্য আছে যেগুলো তাদের মধ্যে নেই। তাদের মধ্যে ডিসিপ্লিন আছে, তাদের মধ্যে অনেক ভালো ভালো দিক আছে, সেগুলো আমরা অনুসরণ করতে পারি ডেফিনেটলি। যদিও এগুলোর জন্য তাদের অনুসরণ দরকার নেই, আমরা ভালো মুসলিম হওয়া, ভালো ধার্মিক হওয়া, ভালো মানুষ হওয়া যথেষ্ট। তারপরও আমরা এগুলোতে তাদের অনুসরণ আমরা করলাম। কিন্তু যে বিষয়গুলো আসলে এমন নয় যে সেগুলোর মাধ্যমে আমাদের উন্নতি অগ্রগতির পথে এগিয়ে যেতে হবে, বরং যেগুলো নিছক আপনার মুখরোচক, সেগুলোর সুদূর প্রসারী কুফল রয়েছে। দেখুন, গোটা পৃথিবীর অনেক দেশে এখন মানুষের জন্মের হার কমে গেছে, সেখানে মানব সভ্যতা টিকে থাকাটা, অর্থাৎ দূরবর্তী ভবিষ্যতের দিকে যদি তাকানো হয় তাহলে টিকে থাকাটাই চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। মানুষ বিয়ে শাদী করার যে আগ্রহ সেটা হারিয়ে ফেলছে, পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়ছে, মানুষ সন্তান নিতে চায় না, সন্তান জন্মের হার অনেক কমে গেছে, প্রণোদনা দিয়ে সরকারগুলো সন্তান জন্মের হারকে স্বাভাবিক করতে পারছে না। এগুলোর যে কুফল, এগুলো যে সমস্ত কর্মের কুফল, সেই কর্মগুলোর মধ্যে থেকে এই জাতীয় কর্মকাণ্ড রয়েছে। তো যৌক্তিক দিকগুলো নিয়ে আসলে বিশ্লেষণ করা দরকার। আমরা আমাদের সন্তানদেরকে মুক্ত চিন্তার কথা যারা বলি, তারা অনেকে সন্তানদের উপরে জাতীয় বিভিন্ন চিন্তাধারা, পশ্চিমা ধ্যান ধারণা আমরা সেগুলোকে চাপিয়ে দিই। মুক্ত চিন্তা বলতে তাদেরকে ধর্মের গণ্ডি থেকে বা আমাদের দেশীয় যে সংস্কৃতি আছে সেখান থেকে বের করার প্রচেষ্টা করি। গোটা পৃথিবীতে প্রত্যেকটা দেশের মানুষ নিজেদের যে সংস্কৃতি আছে তার মধ্য দিয়ে তারা কিন্তু বেঁচে থাকে, অন্যদের থেকে নিজেদেরকে পার্থক্য করতে পারে। আর যারা অন্যদের সংস্কৃতিতে হারিয়ে যায় তাদের নিজেদের জাতিসত্তা বলতে আলাদা কিছু থাকে না। এই জায়গাটাতে আমাদের ভালো করে মনোযোগ দিতে হবে এবং আলোচনা চালিয়ে যেতে হবে।